ধাপে ধাপে সেরা হওয়ার পথে ক্যারিয়ার সেরার রেটিং নিয়ে মেহেদী হাসান মিরাজ। রাজকীয় ফরম্যাটে বাংলাদেশের এই অলরাউন্ডার যেন বসতে যাচ্ছেন রাজার আসনে। টেস্ট ক্রিকেটের শীর্ষে থাকা জাদেজার সাথে তফাৎ মাত্র 73 পয়েন্ট। বলে না দুঃখের পরে সুখ আসে, মেহেদী হাসান মিরাজ T20 ফরম্যাটে আপাতত ভাবনার আড়ালে, হয়তো ভিন্ন পরিকল্পনা ম্যানেজমেন্টের। তবে সাদা পোশাকে মাস সেরা হওয়ার দৌড় থেকে এখন ক্যারিয়ার সেরার রেটিং পয়েন্ট নিয়ে রাজকীয় ফরম্যাটে সেরা হওয়ার দৌড়ে। অনেকেই প্রশ্ন করতে পারেন কিভাবে, তবে এই কীর্তি সবশেষ জিম্বাবুয়ের বিপক্ষে দারুণ খেলে ক্যারিয়ার সেরা 327 রেটিং পয়েন্ট এখন মেহেদী হাসান মিরাজের। শীর্ষে থাকা ভারতীয় অলরাউন্ডার রবীন্দ্র জাদেজার পয়েন্ট 400 আর মেহেদী হাসান মিরাজের ব্যবধান মাত্র 73 পয়েন্টের। এত সব কীর্তির মূলে ধারাবাহিক পারফরমেন্স, সবশেষ জিম্বাবুয়ানদের অতিথায়তা করে লাভের লাভটাও বুঝে নিয়েছেন। চট্টগ্রামে জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টের পর সবশেষ আপডেটকৃত র্যাঙ্কিংয়ে ব্যাট হাতে বল হাতে দেশের এই অলরাউন্ডার উঠেছেন সর্বোচ্চ উচ্চতায়। Player of the match, player of the সিরিজের সম্মান অর্জনকারী ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ ব্যাটিং র্যাঙ্কিংয়ে ক্যারিয়ারে 55তম শীর্ষ স্থানে উঠে এসেছেন 8 ধাপ এগিয়ে। একই সাথে বল হাতে শেষ বিকেলে ম্যাজিক দেখিয়ে 5 উইকেটও দখল করেছেন। সেই তিনি ভারতের জসপ্রীত বুমরার নেতৃত্বাধীন তালিকায় 24তম স্থানে। শুধু কি মিরাজ, ব্যাটারদের মধ্যে বাঁহাতি ওপেনার সাদমান ইসলামের সেঞ্চুরি ম্যাচ জয় যেমন করিয়েছে, তেমনি দলকে সমতায় ফিরিয়েছে, তেমনি ব্যাট হাতে 17 ধাপ এগিয়ে 60তম স্থানে ব্যাটিং র্যাঙ্কিংয়ে। বোলারদের মধ্যে বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম 7 ধাপ উপরে উঠে এখন 16তম স্থানে। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 9 উইকেট শিকার করে অফ স্পিনার নাইম হাসান আছেন 54তম স্থানে। পারফর্মাররা আলাদা আলাদাভাবে ব্যাট হাতে বল হাতে যেমন উন্নতি করেছে, তেমনি অলরাউন্ডার মিরাজ ব্যাট হাতে বল হাতে সমানভাবে। ভবিষ্যৎ ভাবনায় যারা তাকে সেরা হিসেবে দেখে কিংবা শুভাকাঙ্ক্ষী হয়ে তার পাশে, এই উন্নতিতে তারা নিশ্চিতভাবেই ধন্যবাদ জানায়। Sadiq Ahmed Sunny, BDCricTime.